প্রত্যন্ত গ্রামেই রয়েছে ভিক্টোরিয়া। ভাবতেই পারেন যেন লন্ডনে এসেছি। অতি প্রাচীন আবাসনকে ঘিরে রয়েছে এমনই মুগ্ধময় পরিবেশ। প্রত্যন্ত গ্রামের আঁকাবাঁকা পথ পেরিয়ে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো এক অনন্য চিত্র এখনও যেন জ্বলজ্বল করছে সৌন্দর্যময় পরিবেশের মধ্য দিয়ে। রয়েছে ভিক্টোরিয়ার ছোঁয়া। লন্ডনের বিলাসবহুল আবাসনের মতো হুবহু আবাসন দাঁড়িয়ে রয়েছে খোলা আকাশের নিচে। ইটের গায়ে রয়েছে লাল রঙের ছোঁয়া। কাঠের দরজার নকশা বলে দেয় আমি দাঁড়িয়ে আছি শতাধিক বছর ধরে। হ্যাঁ, এমনই এক প্রাচীন ঐতিহ্যের আবাসনের সন্ধান মিলল নদিয়ার কৃষ্ণনগর চর শম্ভুনগর গ্রামে। জানা যায়, কয়েক যুগ আগে ওই গ্রামে বসবাস করতেন মাত্র দুশোটি পরিবার। চলছিল ব্রিটিশ রাজত্ব। সেই সময় গোবর্ধন আগরওয়াল নামে এক জমিদার তৈরি করেছিলেন এই আবাসন। গ্রামের প্রবীণদের কথায় তারা বাবা ঠাকুরদাদাদের কাছ থেকে শুনতে পেয়েছিলেন এই আবাসনে যাতায়াত করতেন ব্রিটিশরা। সময়ের পরিবর্তনে জমিদারি ধ্বংসের পথে চলে যায় গোবর্ধন আগরওয়ালের। বাধ্য হয়েই আবাসনটি বিক্রয় করে দিয়েছিলেন। পরবর্তীতে ভারত স্বাধীন হওয়ার পরে এই আবাসনে যাতায়াত করত সরকারি আধিকারিকরাও। কিন্তু বর্তমানে বিলাসবহুল আবাসনটির কিছুটা ভগ্নদশা হলেও এখনও পর্যটকদের কাছে অনন্য। গ্রামবাসীরা জানাচ্ছেন, নদিয়া জেলা নয়, গোটা পশ্চিমবাংলার মধ্যে এই ধরনের প্রাচীন জমিদারি আবাসন দেখা মেলা বড়ই ভার। প্রত্যন্ত গ্রামের আঁকাবাঁকা পথের চারপাশে রয়েছে খেজুর গাছ, তাল গাছ সহ প্রকৃতির অনন্য সৌন্দর্যতা। পাশেই বয়ে যাচ্ছে কৃষ্ণনগরের জলঙ্গি নদী। পথ পেরিয়ে আবাসনে ঢুকলেই দেখা যাবে দুপাশে রয়েছে রানী রাসমণির আবক্ষ মূর্তি, যেখানে লেখা রয়েছে ভিক্টোরিয়া the god. আর এটাই প্রমাণ করে দেয় ভিক্টোরিয়ার আদলে ছোঁয়া রয়েছে এই ঐতিহ্য প্রাচীন আবাসনে। রং বেরঙের পাখিদের কিচিরমিচির ডাক, ফুলের অরণ্য, আরও কত নাকি অপূর্ব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রয়েছে অতি প্রাচীন বাংলোটি। তবে লোকমুখে শোনা যায় বাড়িটি বর্তমানে কোম্পানির বাড়ি নামেই পরিচিত। তবে কী কারণে এই নামে পরিচিত তা অজানা গ্রামবাসীদের কাছে। বর্তমানে চর শম্ভুনগর গ্রামে হাজার হাজার পরিবারের বসবাস, কিন্তু এখনও প্রাচীন ঐতিহ্যের ছোঁয়া রয়েছে এই অতি প্রাচীন আবাসনটিকে ঘিরে। প্রতিদিন লেগে থাকে পর্যটকদের আনাগোনা। এক প্রকার বলা যেতেই পারে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে এই আবাসন আরও যেন মুগ্ধময়। ঠিক তেমনই পর্যটকদের জন্য যেমন গ্রাম বাংলার ভিক্টোরিয়ার পাশাপাশি সুদূর লন্ডনের আবাসনগুলির মতো কারুকার্য।
ওই পাশেও কি একই একই মডেল?
মনে হয়।
হ্যাঁ, আমরা তো দেখলাম ওইদিকেও তো একই মডেল। তাহলে
আমার নাম পিঙ্কি প্রামাণিক বিশ্বাস।
এই জায়গাটার কি নাম?
এ চরশম্ভুনগর, মিলপাড়া।
আচ্ছা, এই যে একটা পুরনো বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িটি মানে কত বছরের পুরনো হতে পারে এটা?
সম্ভাবনা একশো বছর।
এই বাড়িতে কেউ থাকেন?
হ্যাঁ, এখানে যে কালীবাবু ছিল, কালীবাবু আগরওয়াল, তার ছেলে গণেশ আগরওয়াল থাকে, তার স্ত্রী এবং দুই কন্যা সন্তান নিয়ে।
কতটা জায়গা নিয়ে ওনাদের বাড়ি এটা?
ওনাদের বাড়ি তো তিন চার বিঘা তো বাড়ির জমিটায় আছে, আর পাশে তার বাইশ বিঘা সম্পত্তি আছে, পুরো এখন ফাঁকা মাঠ হয়ে আছে।
আচ্ছা, এই বাড়িটা তো ভগ্নদশা,
হ্যাঁ,
এটা কি কোনো সংস্কার করেন না?
না, ওরা সাধারণত বাড়ির থেকে বেরোও না, কারোর সঙ্গে কথাও বলে না, লোকের সঙ্গে চলাচল করে না।
আচ্ছা,
এটা সঙ্গে ওরা কোনো বিস্তারিত কারোর সাথে বলেও না।
আচ্ছা, এই বাড়িটার সাথে অনেকটা ভিক্টোরিয়ার যে একটা স্মৃতি, তার একটা মিল দেখা যাচ্ছে, এটা কি অনুভূতি করেন আপনারা এখানে?
হ্যাঁ, কিছু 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 করা যায়।
লন্ডনের যে বাড়ি বাড়িগুলো হয় তার সাথে অনেকটা মিল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লন্ডনের বাড়িগুলোর সঙ্গেও কিছু কিছু মিল আছে।
তা তিনি কি ভিনভাষী বলে কি এই ধরনের একটা চিন্তাভাবনা করে বাড়ি করেছিলেন?
হ্যাঁ, ইনি উনি গুজরাটি ছিলেন, এই জন্যেই হয়তো ভেবে চিন্তে এই বাড়ির এরকম করেছিলেন।
তাতে করে এখন মোটামুটি ভগ্নদশা।
হ্যাঁ, এখন ভগ্নদশা।
তা এই যে প্রত্যন্ত গ্রাম, সেখানে দেখা যাচ্ছে কৃষিজীবী এলাকা, তা এই বাড়ি দেখতে কি অনেকেই ভিড় করে? মানে
হ্যাঁ হ্যাঁ, রোজই অনেক লোক আসে এই বাড়িটায় ছবি তুলতে, কিছু কিছু শর্ট ভিডিও বানাতে, ছবি উঠতে।
মানে বাড়িটা প্রাচীন হলেও এখনো মনোরঞ্জন করছে মানুষের।
হ্যাঁ, মনোরঞ্জন আছে।
আচ্ছা, কি নাম আপনার?
পিঙ্কি প্রামাণিক বিশ্বাস।
আপনি স্থানীয় মানুষ?
হ্যাঁ, আমার কিছুদিন হলো বিয়ে হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বংশী ঘোষ।
আচ্ছা, কত বছর বসবাস করছেন এখানে?
আমরা বসতি মানুষ তো এখানকার। আমার বয়স এখন ছিয়াত্তর সাতাত্তর হলো বোধ হয়।
আচ্ছা, এই যে বুনিয়াদি একটা বাড়ি দেখা যাচ্ছে এখানে, এখানে রানী রাসমণির,
হ্যাঁ, রানী রাসমণির ভিত ইয়ে মূর্তির সামনের দুটো,
আচ্ছা,
আরও একটা কি ফুল গাছ আছে, ওটাও সেই ব্রিটিশ আমলের গাছ, আজকের গাছ না, বহু পুরোনো গাছ, ফুল গাছ।
হুম, তাহলে এই বাড়িটাও কি ব্রিটিশ আমলের?
হ্যাঁ, বাড়িটা ব্রিটিশ আমলের। এটা আগরওয়ালা আন্দিলাল পোদ্দাররা ছিল, মারোয়ারি, এরা কলকাতার মানুষ, এরা রাজস্থানীয় মানুষ অ্যাকচুয়ালি। এরা কলকাতায় এসে এরা এখানে একটা সুগার মিল তৈরি করলো। সুগার মিল তৈরি করে বড় একটা কারখানা ছিল এরিয়াতে, টোটাল এরিয়াতে একটা কারখানা ছিল। এই এরিয়াতে প্রচুর সম্পত্তি ছিল ওদের, চার হাজার বিঘে সম্পত্তির মালিকরা, জমিদারি ছিল।
হুম, মানে জমিদারি কিছু ছিল? আচ্ছা
তা এরা সুগার মিল করবো বলে এরা যাই হোক সরকার থেকে লোন ফোন নিয়ে একটা ব্যাটা করে কিছুদিন করে এরা মিলটা ছেড়ে দিল। সব আস্তে আস্তে কী কোনভাবে চলে গেল আমরা জানতে পারলাম না।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে যে অনেকটা লন্ডনে যে বাড়িঘর হয় সেই ধরনের কিন্তু অনেক আদল।
লন্ডনের লন্ডনের প্যাটার্নে ওই বাংলোটা বাংলোটা ওরা ওই বাংলোতে ওরা আসতল থাকতল।
ওই আগরওয়ালা মারোয়ারি যারা ছিল, আনন্দলাল পোদ্দারের ছেলে পেলে ওরা আসতো, থাকতো। তখন আমরা ছোট ছোট বয়স আমাদের, তখন এই বারো চোদ্দো পনেরো এরকম সব বয়স, তখন আমরা দেখেছি থাকতে ওদের। ওরা এখানে এসে থাকতো ওই বাংলোতে, আর কারবার করতো। আরও অনেক মিল ছিল, অনেক ঘর ছিল, সেসব ঘর এখন ভেঙে ফেলেছে, এখন নেই।
কত বছর বয়স হবে এই বাড়িটার?
বাড়িটার বয়স আমার মনে হচ্ছে তা শতখানিক তো হবেই, এর নিচে না, এর বেশি তো কম নয়, একশোর ওপরেও হতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের প্রত্যন্ত গ্রাম, তার মধ্যে একটা যে বিলাসবহুল বাড়ি ছিল একটা সময়, যেটা লন্ডনে আদলে,
হ্যাঁ, সেই সময় এরকম বাড়ি ছিল না আমাদের এরিয়ায়। এখানে তখন সব খড়ের ঘর টর, একটা গরিব মানুষের বস্তি বসতি ছিল এইভাবে।
পর্যটনের ভিড় হয় মাঝে মধ্যে বাড়ি দেখার জন্য, এই পর্যটন আসে এখানে দেখতে?
হ্যাঁ হ্যাঁ, এখানে বিডিও এসডিও সবাই আসতো। এখানে বিডিও এসডিও কৃষ্ণনগর থেকে যারা বড় বড় চাকরিজীবী মানুষরা, সরকারি চাকরি করে, তারা সব এখানে আসতো। সরকার
মানে এখন যাতায়াত বন্ধ সবার।
এখন বর্তমান যাতায়াত বন্ধ, যাতায়াত বন্ধ, কেউ নেই। বাড়িটা আছে একজন বাংলাদেশি মানুষ, উনি কিনেছিল, উনি কিনে ওর এখানে কিছু করবো ভেবেছিল, কিছু করলো না, এইভাবেই কিনে অল্প জমি কিনেছিল, যে থাকতো, যে থাকতে থাকতে ভদ্রলোক মারা গেল। ওনার একটা ছেলে এখন বর্তমান রয়েছে, সে ছেলেটা অত বোঝে না।
আচ্ছা, কি বাড়ি, কি নামে পরিচিত এই বাড়িটা?
হ্যাঁ, এখন বর্তমান কালীবাবু বলে, কালীচরণ আগরওয়ালা এখন ওই নামে পরিচিত।
কি নামে পরিচিত? আচ্ছা, এই নামে পরিচিত।
এখন
ক্যাপ্টেন নামটা কি কোথাও উঠে আসছে?
ক্যাপ্টেন না, ক্যাপ্টেন বলতে
সেই ধরনের নাম উঠে আসছে না,
ক্যাপ্টেন বলতে তখন বাড়ি পরিচালনা কমিটি ছিল তো, লিডারই ছিল মনীন্দ্রনাথ চক্রবর্তী, চাকরি করতো, সেই হিসাবেই ওকে চিনত মানুষ। হ্যাঁ, তখন এই মিলটা অনেক রকমের কায়দা কৌশল, এর মধ্যে বাড়ি ঘর আরও প্রচুর ছিল, মিল টিল সব ছিল, ভেঙে টেঙে গিয়েছে। বাংলোটা আছে আর একটা গোডাউন আছে এই যে পাশে, এখন এইটাই আছে, আর কিছু না।
তার মানে বাড়িটা এখন পুরো ভগ্নদশা।
হ্যাঁ, বাড়িটার এখন তো এই বাড়িতে একশো বছর কোনো তার গায়ে আছে একটা কাটার আছে, কাজ করেনি মালিকরা, ওরাও এসে কোনো কাজ করেনি, সেই আমলেই রয়েছে।
হুম,
হ্যাঁ, এই বাংলোটা এটা হচ্ছে চরসমনগর মিল এরিয়াটা, তিন নম্বর এরিয়া
কি জায়গাটার নাম আপনাদের? আচ্ছা আচ্ছা
এই গ্রামে কতজন মানুষ, কতজন পরিবার থাকেন এইখানটা, এই গ্রামে?
জায়গাটা। এখন বর্তমান এখানে আর কই, এখানে এমন বেশি না, এখানে হয়তো
মানে টোটাল গ্রামে
হ্যাঁ।
টোটাল গ্রামে তাও চার পাঁচশো ঘর হবে দুটো আশেপাশ নিয়ে।
গ্রামে
আচ্ছা, কি নাম আপনার?
দু হাজার দু হাজার ঊর্ধ্বে বাড়ি।
না না, সেটা তো বড় সমস্ত শম্ভুনগর টোটাল এরিয়ার মধ্যে।
হ্যাঁ, চর চরসোমনগর এরিয়া।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বংশী ঘোষ, আমার ওই ছিয়াত্তর সাতাত্তর বছর বয়স।
আপনার নাম? বয়স কত আপনার?
চল ঘোষ।
আচ্ছা, এই বাড়িটা যে এই যে একটা বুনিয়াদি বাড়ি, এখন তো ভগ্নদশা। এই যে ভিক্টোরিয়ার কিছু স্মৃতি রয়েছে দেখা যাচ্ছে বাড়িতে, এবং এ বাড়িটা কিন্তু প্রায় লন্ডনের আদলে তৈরি।
হুম।
কি বলবেন বাড়িটা সম্বন্ধে, কি জানেন আপনারা?
বাড়িটার সম্বন্ধে জানি, আমার বাবা কাকারা এমন এমন ঠাকুরদার আমল থেকে বাড়িটা দেখছে।
বাড়িটা মোটামুটি তাদের তাদের জীবনেও পুরাতন, মানে তারা যখন ছোটোবেলায় খেলাধুলা করতো তখনকার আমলেও দেখেছে বাড়িটা পুরাতন। বাড়িটা আমরা বাংলো বলেই চিনি।
আচ্ছা,
এইখানে চরশম্ভুনগর এলাকায় পুরাতন স্মৃতি হিসাবে, মানে অল নদিয়াতে বলাই চলবে যে পুরাতন স্মৃতি হিসাবে এখানে এই বাংলোটাই দেখছি।
এটা একটা দেখার মতো জায়গা ছিল।
এমনকি মোটামুটি প্রত্যেক দিন কমসে কম দশ থেকে পনেরোটা বাইক আসে কৃষ্ণনগর থেকে ভিডিও করতে। তারা নানান রকম সিনারি টিনারি বা সিরিয়ালেও জন্যও আসে।
এখন কি বাড়িটার ভগ্নদশা পরিস্থিতি? কিছুই নেই বাড়িতে।
এখন বাড়িটা ভগ্নদশা পরিস্থিতি বলতে ওনাদের যারা বর্তমানে বসবাস করছে তারা সবই কলকাতাতে।
আচ্ছা,
তা একজন কিছু জমি জায়গা আছে, একটা ভাই এখানে থাকে জাস্ট দেখাশোনার জন্য, তা উনিও থাকবে না, ওনার কৃষ্ণনগরে বাড়ি আছে, এখানে জাস্ট রাতটা কাটায়, সারাদিন ওই কৃষ্ণনগরেই থাকে।
কত বছরের পুরনো হবে বাড়িটা?
কমসে কম একশো বছরের ঊর্ধ্বে হবে।
কে তৈরি করেছিলেন বাড়িটা জানেন?
না, সেটা যা বলতে পারবো না।
এটা গোবর্ধন
এটা
মানে যে তৈরি করে সে কি জমিদার বংশের
সরাব করেছিল শুনি, পরস্পরের শোনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা
কেউ ছিল?
হ্যাঁ, এরা জমিদার না, এরা জমিদার না,
এরা বংশ পরম্পরায় সবই, না এরা তো জমিদার বংশই বলা চলে। মানে আগেকার মারোয়ারিরা এখানে জমিদাররা, ওরাই তো চাষে নীল চাষের আমল থেকে, তারপরে যখন ইংরেজদের পর থেকে আর কি, যখন মারোয়ারিরা জমি জায়গা চাষ করতে লাগলো তখন এই বাড়িটা ওরাই।
আচ্ছা, মানে এখনও বাড়িটার মধ্যে অনেকের আকর্ষণ রয়েছে, আসে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, মানে কমসে কম প্রতিদিন দশ থেকে পনেরোটা বাইক, দুজন তিনজন করে এক একজন এক একটা বাইকে থাকে, মানে ভিডিও করার জন্য আসে।
প্রচুর লোক আছে। শহরের ডিএম, বিডিও, এসডিও সবাই আসতো।
আপনার নাম?
এবং আমার নাম শীতল ঘোষ, এলাকার নাম চরশম্ভুনগর মিলপাড়া।
এলাকার নাম?
নাম মিনু রায়।
কত বছর বসবাস করছে?
এই বত্রিশ বছর আমি এসছি।
আচ্ছা, জায়গা কোথা থেকে কিনেছিলেন?
জায়গা আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে কালীবাবু, কালীবাবু মানে কালী আগরওয়াল যে নামটা শোনা যাচ্ছে, এই যে লন্ডনের আদলে বাড়ি করেছিলেন, এই যে প্রত্যন্ত গ্রাম দেখা যাচ্ছে সবই তো কৃষিজীবী সব এখানে, তা কীভাবে সম্ভব হলো সেই বাড়িটা?
হুম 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 হ্যাঁ,
তিনি কি জমিদার ছিলেন?
উনি জমিদারই ছিলেন।
আচ্ছা, কি করতেন উনি?
উনি ব্যবসা বাণিজ্য এটা সেটা করতো।
আচ্ছা, বাণিজ্যিক কাজ করতেন।
হ্যাঁ, জমি জায়গা চাষবাস করতো।
তা কোম্পানি কোম্পানি নামটা কেন দেওয়া হলো?
হুম,
কোম্পানি কি নাম দেওয়া হয়েছিল ওখানে?
কোম্পানি চিনির মিল।
আচ্ছা, এটা কত বছর আগে ছিল?
ও মনে হয় একশো বছরের আগের।
আচ্ছা, এই কি নাম আপনার?
আমার নাম মিনু রায়।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.